আপনাদের কথা আমাদের বুম দুর্বার কলম।
পুস্তক পার্বণ ও চিত্র প্রদর্শনীর শেষ দিন ছিল তেরো মে দু হাজার পঁচিশ। তৃতীয় বর্ষের এই মেলার শেষ দিনে বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয় প্রতিযোগীদের হাতে।
আগামী দিনে মিশে যাবে বৃহতের দলে আগামী বসন্তে। তাই আপনাদের কাছে বিনম্র আবেদন।
এখানে কবি সম্মেলন হয়েছিল গত বারোই মে,
পুরস্কার দিচ্ছেন বিশিষ্ট চিত্রশিল্পী এবং কবি ইন্দিরা স্থানাধিকারী শ্রীধা ভৌমিককে পুরস্কৃত করছেন জোত শিবরামপুর হাই স্কুলের মাননীয় শিক্ষক দ্বিজেন্দ্রনাথ মণ্ডল।
তার কিছু ছবি এখানে দেখতে পাবেন। বইমেলার সামগ্রিক
দূর দূর থেকে ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে। আবৃত্তি গ বিভাগ,
ভালো চেয়ে প্রচুর মানুষ এই মেলায় অংশগ্রহণ করেছিলেন।
ধন্যবাদ। মাননীয়
ভীষণ পিচ্ছিল। মৌনতা ভাঙল একটা কাক, কুল ছেড়ে আকাশ ছোঁবে, সংসার ছেড়ে অনেকক্ষণ একা। পাশে একটা বটগাছ ঝুড়ি নামিয়ে মাটি ছুঁয়েছে। আমি গল্প বলছি মনে মনে, সেই তেপান্তরের মাঠ পেরিয়ে।
চতুর্থ রাজিয়া খাতুন, রাজিয়া খাতুন। যায় ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।